বিয়ে শাদী গরিবের মেয়ে কে করবে বিয়ে? যৌতুক চাই বেশি বেশি, এর জন্যই বিয়া হইতাছে না।
আচ্ছা আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় শিউলি কিভাবে করবে?
সে আমার পাশে। এই যে নাম্বার আছে, মোবাইল নাম্বার, আমার যে জীবন সঙ্গী বানাবে, আমি জীবন সঙ্গীর জন্য তার জন্য সারা জীবনের জন্য আমি পাশে থাকতে চাই, সেও আমার পাশে থাকবে, জোয়ান হোক আর বুড়া হোক, যেমনই হোক।
নাম্বারটা আপনি বলতে পারবেন? আচ্ছা, তো যেমনই হোক সে।
আমি
প্রিয় সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক অচেনা আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আমরা পরিচিত হইনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আমি ভাই ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। নাম কি আপনার?
আমার নাম শিউলি,
আচ্ছা, তো দর্শক আজকে আমাদের মাঝে আছে শিউলি, শুনবো তার জীবনের গল্পগুলো। শিউলির সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন শিউলির সাথে। শিউলি, দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি ভাই দিনাজপুর,
দিনাজপুর। কোথায় থাকেন এখন?
এখন গাবতলি থাকে।
আচ্ছা, ভাড়া থাকেন গাবতলী?
হ্যাঁ, ঘর ভাড়া থাকে।
আচ্ছা, কে কে আছে আপনার ফ্যামিলিতে?
এই যে একটা মা আছে, বুড়া মা আছে, আর মনে কর দুইটা বোন আছে, আমি আর আমার একটা ছোট বোন।
আচ্ছা, দুইটা বোন মাকে নিয়ে থাকেন।
হ্যাঁ, বাবা নাই, বাবা মারা গেছে।
আচ্ছা, আপনার বাবা কোথায়? আহ, দুঃখের বিষয়। মা কি করে আপনার?
মাটা বুড়া মানুষ, আগে কাজ কাম করতো, এখন আর পারে না। এখন আমি কাজ করি পরের বাসায়, কাজ হয় না সেই রকম, অনেক কষ্ট আছি, খুব গরিব মানুষ।
আচ্ছা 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 আচ্ছা, সেরকম হয় না। আচ্ছা আচ্ছা, তো আপনার তো একটা ছোট বোন আছে বললেন, সে কি করে?
হ্যাঁ, সে ছোট মানুষ আর কি করবে, করে না, যে নিজে কাজ করি, আর মাটাও কাজ করতে পারে না, বুড়া মানুষ।
আচ্ছা আচ্ছা, লেখাপড়া কত দূর করছেন আপনি?
লেখাপড়া তো করি নাই ভাই, গরিবের ঘরে জন্ম, লেখাপড়া আর কি করবো, খাইতেই পারি না ভাই, ঘর ভাড়া দিতে পারি না ঠিক মতন।
আচ্ছা ঠিক আছে। তো দেশের বাড়ি জায়গা জমি সম্পত্তি আছে?
নাই তো ভাই, ছিল মনে করছিল চাচারা লিয়ে গেছে গা, এখন আর কিছু নাই।
কিছুই নাই। আচ্ছা, যেহেতু আপনার ভাই নাই, বাবা নাই, হ্যাঁ, কে আপনাদের দায়িত্ব নিয়ে তার সেই সম্পত্তিটা উদ্ধার করবে?
হ্যাঁ, এখন নাই তো কেউ, আল্লাহ রাসুল ছাড়া আর একটা মা ছাড়া আর এক ছোট বই আছে না।
কেউ নাই সেই রকম দেখার মতো, আর কেউ নাই। আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
বিয়ে শাদী গরিবের মেয়ে কে করবে বিয়ে? যৌতুক চাই বেশি বেশি, এর জন্যই বিয়া হইতাছে না।
আচ্ছা আচ্ছা, তো এখন মিডিয়ার সামনে আসেন কি উদ্দেশ্য করে?
একটা মনের মানুষ খোঁজার জন্য, যে আমারে হেল্প করবে, যে আমার পাশে থাকবে, একটা মনের মানুষ খোঁজার জন্য সারা জীবনের সঙ্গী চাই আমি একটা,
আচ্ছা আচ্ছা, একদিন দুদিনের জন্য চান না,
না একদিন দুইজন না, সারা জীবনের জন্য একটা সঙ্গী চাই।
পাইলে বিয়ে শাদী করবে।
হ্যাঁ, সারা জীবনের তার কাছে পাশে থাকবো, সে আমার পাশে।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় শিউলি কিভাবে করবে?
এই যে নাম্বার আছে, মোবাইল নাম্বার,
নাম্বারটা আপনি বলতে পারবেন?
আমার তো মনে কর নাম মুখস্থ নেই।
মুখস্থ নাই। আচ্ছা, তো দর্শক নাম্বারটা হাতে পাইছে, এই নাম্বারে যোগাযোগ করলে শিউলিকে পেয়ে যাবেন। যেহেতু তার বাবা নেই, দেশের বাড়িতে কোনো জায়গা জমি সম্পত্তি কিছুই নাই, অনেক অসহায় একটা মেয়ে, তার এখনো বিয়ে শাদী হয় নাই। আপনারা সবকিছু জেনে শুনে কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা যে কোনোভাবে তার সাথে যোগাযোগ করতে চান, এই নাম্বারে যোগাযোগ করলে শিউলিকে পেয়ে যাবেন।
Zero one double seven one five double six one two four. তো দর্শক, আমি নাম্বারটা আবারও বলেছি, zero one double seven one five double six one two four, এই নাম্বারটাই হলো শিউলির। তো শিউলি, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
হ্যাঁ ভাই, যে কোনো একটা মনে কর আমার যে জীবন সঙ্গী বানাবে, আমি জীবন সঙ্গীর জন্য তার জন্য সারা জীবনের জন্য আমি পাশে থাকতে চাই, সেও আমার পাশে থাকবে, জোয়ান হোক আর বুইড়া হোক, যেমনই হোক।
আচ্ছা, তো যেমনই হোক সে।
আমি একটা গরিবের মেয়ে, যে আমারে মাইনে নেবে আমি তারও মাইনে নেবো।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।